ডিভোর্স করে যে আমি ম্যাক্সের সাথে গিয়েছি, এটা বিষয়টা একটু অন্য রকমের। হিরো আলম কিন্তু শুরু থেকে আমার সাথে অন্যায় করেছে, সে নিজের দোষটা কখনোই দেখেনি। মানে আমি খুব ডিপ্রেশনে আছি এই বিষয়গুলো নিয়ে। আসসালামু আলাইকুম, আমি রিয়ামণি বলছি। আমি বর্তমানে আমার নিজ জেলায় আছি, তালতলিতে। আপনারা বিগত দিনে দেখতেই পাচ্ছেন যে আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা যে ঘটছে আমাদের সাথে, এগুলো আমরা আমাদের কারোই কাম্য না, এগুলো আমরা আশা করি না। মানুষ ঠাট্টা করছে যে এগুলো কি হচ্ছে কি হচ্ছে, বাট আমরাও <laughs> কিন্তু বলছি যে আসলে কি হচ্ছে আমাদের সাথে। রিসেন্টলি দেখেছেন যে আমি হিরো আলমকে ডিভোর্স করেছি, কিন্তু সে সেটা মানতে নারাজ, সে মানছে না। হ্যাঁ, শুক্রবার রাতে আলম আমার নিজ এলাকায় আসে, তালতলিতে। আসার পর এখান থেকে আমার কাকা, আমার বাবা, আমার ফ্যামিলির সবাই বলে যে তুমি আসো, আমরা বিষয়টা দেখি কি করা যায়। আমি আছি এখন আমার নিজ জেলায়, বিষয়টা নিয়ে আমি ভাবছি বা আমার ফ্যামিলি ভাবছে। এখন বিষয়টা আমি এখনো ভাবছি, যেহেতু এখানে আমার ফ্যামিলি আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছে, সবাই ভেবেচিন্তে আমাকে যে সিদ্ধান্ত দিবে সেটা আমি মেনে নেব। আসলে ডিভোর্স করে যে আমি ম্যাক্সের সাথে গিয়েছি, এটা বিষয়টা একটু অন্য রকমের, মানে বলতে শোনা যাচ্ছে, কিন্তু বিষয়টা এরকম না। ম্যাক্সের সাথে তো বিগত দিনেও আমি জুটি বেঁধে কাজ করেছি। তো যাওয়ার বিষয়টা হয় কি, আমি ম্যাক্সের সাথে গিয়ে বিয়ে করে ফেলছি, এটা একটা বিষয়। কিন্তু ডিভোর্স করার পর হাতে কিন্তু 3 মাস সময় থাকে। 3 মাসের মধ্যে যদি আমি চাই বা হিরো আলম চাই, দুজনের ইচ্ছায় আবার একত্রিত হওয়া যায়, এটা আইনত এবং ইসলামিকভাবে দুজনেরই সম্মতি থাকতে হবে। কিন্তু আমি আর চাচ্ছিলাম না, কিন্তু হিরো আলম মানতে নারাজ, আমার ফ্যামিলিও এটা নিয়ে ভাবছে। সবাই মিলে যেটা সিদ্ধান্ত দিবে আমি সেটা আর কি মেনে নেব। ডিভোর্স যেহেতু মেয়েদের দেওয়ার আইনগত অধিকার আছে, সেক্ষেত্রে আমি ডিভোর্স দেওয়ার অধিকার রাখি, বা তারও অধিকার আছে যে না মানলে সে না মানতে পারে। কিন্তু 3 মাস পর এটা কার্যকরী হয়। এখন 3 মাসের মধ্যে তো অনেক কিছুই হয়ে যায়, তাই না? হিরো আলম কিন্তু শুরু থেকে আমার সাথে অন্যায় করেছে, সে নিজের দোষটা কখনোই দেখেনি। সে মিডিয়াতেও তার স্ত্রীকে ছোট করছে বিগত দিনে। সে অনেক অনেক কথা না বুঝে বলে ফেলে, যেটাতে তার নিজের সম্মানও নষ্ট হয়, আমার সম্মানও নষ্ট হয়। হয়তো সে অনুতপ্ত বা ভুল বুঝতে পেরেছে। বিগত দিনে আমাদের 3 বছর প্লাস বিয়ে হয়েছে, কখনোই বাড়িতে তাকে আনা হয়নি, বা আমিও অনেকবার বলেছি চলো যাই, সে নিজেও রাজি হয়নি। এখন তার কেন মনে হলো সে আমার বাবার বাড়ি আসবে সেই ভালো জানে। হাজবেন্ড ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয়, দেখবেন হাজবেন্ড বৃন্দাবন চলে যায়, স্ত্রী কিন্তু বান্দরবন চলে যায়। সেই ক্ষেত্রে ঝগড়া চলাকালে কি অনুমতি নেয়? নেয় না, অনুমতি নেয় না আসলে। তখন কিন্তু আমি যখন রিয়াজের সাথে আমি কাজ করি, তখন কিন্তু আমাদের মধ্যে তুমুল ঝগড়া, আমাদের মধ্যে মনোমালিন্য ঝগড়া, তখন তো আমি তারে ফোন দিয়ে বললাম না আমি কাজে যাচ্ছি, তো প্রশ্নই আসে না। কারণ আর কত, এটা আমার কথা না, এটা দেশবাসীর কথা যে এগুলো আর কত। মানে আমি খুব ডিপ্রেশনে আছি এই বিষয়গুলো নিয়ে, যে
আর কোথায় এটা ক্যামেরা থাকবেন, একদম চুপে থাকবেন।
আস্তে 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 আস্তে।